কি ভাবছো বন্ধুরা, এত রাতের বেলা কোথায় যাচ্ছে? এখন কিন্তু রাত নয়, এখন ভোর পাঁচটা বাজে আর আমরা বেরিয়ে পড়েছি রওনা মার্কেটের জন্য। তো মার্কেটিং করতে গেলে একটু ভোর ভোরেই বেরোতে হয়, সেটা তোমরা জানো। তো আমরা এখন বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, এই যে আমাদের এটা পুরো দোকানের সামনাসামনি। এবার আমরা লঞ্চ ঘাটে উঠবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এত অন্ধকার, আমারই কেমন লাগছে না, এই যে কোনোদিন এত রাতের বেলা কোথাও যাইনি। যখন এই মার্কেটিং করতে যাই তখনই কিন্তু এই যে রাতের বেলা বার হতে হয়। তো বন্ধুরা, তো দেখো এখন এই যে যেন কি যেন অন্ধকার, তাই না? গাটা যেন ছমছম ছমছম করছে। লঞ্চ ঘাটের সামনাসামনি চলে এসেছি, কিন্তু দেখো ওই যে ঘাটের কাছে আলোটা দেখতে পাচ্ছ, কিন্তু এই সাইডে কোনো আলো নেই। এবার আমাদের কিন্তু টিকিট কাউন্টারে আসতে হবে। এই যে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টারে আমরা এখন টিকিটটা কেটে নিচ্ছি আমার বর আমাদের তিনজনের জন্য। যাবো অনেকটা দূর জানো তো। তো চলো, দেখতে কিন্তু খুবই ভালো লাগবে। এত সুন্দর একটা জায়গা, কার না ভালো লাগে বলো? এই যে সকালবেলা, সকাল বলতে ভোরবেলা, তো দেখো একটু একটু আলোর মুখ দেখা যাচ্ছে। আর এত সুন্দর একটা জায়গা, কি বলবো আর, মন জুড়িয়ে যাবে। ভোরবেলা যখন তুমি আসবে, ঘুমটা থেকে উঠে যখন এই নদীর ধারে আসবে, তখন কি ভালো লাগবে না? তো দেখো এখন যারা যারা যাচ্ছে কিন্তু সবাই কিন্তু এই যে মার্কেট করতে যাচ্ছে, কেউ মাছওয়ালা, কেউ সবজি বা আমাদের যে জামা কাপড় সব যারা যায় আর কি যারা, তো তারা। তো দেখো নৌকা ছেড়ে দিয়েছে, এবার আমরা কিন্তু বেরিয়ে দেখো ভোরবেলা আমরা বেরিয়ে পড়েছিলাম, আজকের যাবো মঙ্গলহাটে। আর এই ভিডিওটা কিছুদিন আগে করা ছিল, তো আমার শরীর খারাপের জন্য আমি দিতে পারিনি, তো আজও শরীর খারাপ আছে। তো চলো এখন আমরা নৌকায় উঠে পড়েছি। আমার বাড়ি থেকে বেরিয়ে তোমাদের সবটাই দেখালাম, পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করে যাবে না। আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর আমরা কোথা থেকে মার্কেটিং করি সেটাই তোমাদের দেখাবো। আর আমি, আমার বান্ধবী আর আমার বর, আমরা তিনজন মিলে কিন্তু বেরিয়ে পড়েছি। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
চ চ চ চ, এই কাদা হয়ে গেল তো পাটা। পিঙ্কি
ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে দেখলাম তো।
আগেরবার ও যাচ্ছিল। তো দেখো এখন পাঁচটা বাজে আর আমরা চলে এসেছি এখন হাওড়া জেলায়।
হুম,
চব্বিশ পরগনা থেকে দেখ হাওড়া জেলায় চলে এসেছে। কোথায় যাচ্ছে,
কোথায় যাচ্ছিস তুই বলবি তো ওদের, তাহলে তো ওরা জানবে না জানবে।
কোথায় যাচ্ছিস বল? আমরা আমরা যাচ্ছি মঙ্গলাহাটে, আর যাবো বড় বাজার নয়।
হ্যাঁ, বড় বাজারটা যেতে হবে।
চল আগে মার্কেটে যাই, ওখানে গিয়ে সব কেনাকাটা করবো, তারপর বাড়িতে এসে তো দেখাবোই, কিন্তু ওখানে কতটা দেখাতে পারবো সেটা আমি জানি না।
চোখ মুখ হয়ে গেছে।
হ্যাঁ,
না না, ওখানে দেখানো যাবে না, মোবাইল নিয়ে ফুর হয়ে, মোবাইল নিয়ে ফুর হয়ে যাবে।
ওখানে মোবাইল চুরি হয়ে যাওয়ার ভয় থাকবে এই দেখে।
মোবাইল চুরি হয়ে যাওয়ার ভয় থাকবে, তাই জন্য বেশিটা পারবো না। তো যতটা পারবো চেষ্টা করব ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরার জন্য। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
কতটা দৌড়ে দৌড়ে ট্রেনে উঠতে হলো। আমি ভেবেছিলাম এই ট্রেনটা ধরতেই পারবো না। বর টিকিট কাটতে ছিল না ওখানে, তো দেরি হয়ে যাচ্ছিলো। যখনই বললো যে টিকিটটা কাটা হয়ে গেছে তোমরা দৌড়াও, আমরা তো একদম দৌড় দিলাম। কতটা দৌড় দিলাম সেটা তোমরা দেখতেই পেলে। তো অনেকটা কষ্ট হয়েছে গো, বলতে নেই। যে এই সকালবেলা দৌড় দৌড়ঝাঁপ করে এই ট্রেন ধরা, মার্কেটিং করে নিয়ে আসা, তারপরে কাস্টমারের বাড়িতে গিয়ে আবার সেই মালগুলো বিক্রি করা, বুঝতেই পারছো।
এই যে বন্ধুরা চলে এসেছি আমি একদম মার্কেটে। তো মার্কেট থেকে তোমাদের একটু দেখার, এই প্রথম থেকেই আমি শুরু করে দিয়েছি ভিডিও করার জন্য, কেননা আমি এখান থেকে আমি কিছু নেব না, যা নেবে শুধু আমার বান্ধবী নেবে। আমি জাস্ট এসেছি ওর সঙ্গে ভিডিও করতে, কেননা আমার এখানে যেসব জিনিসগুলো আছে তো আমি যেভাবে বিক্রি করি তো আমার এইসব মাল বিক্রি হবে না। তো আমি জানি না, আমার দোকানে সবে আমি রানিং করেছি, তো দোকানে যদি কিছু মাল বিক্রি হয় সে পরে দেখা যাবে, কারণ এই পুজোর মুহূর্তে আমার এইসব জিনিস বিক্রি হবে না। কিন্তু এখানে ব্লাউজগুলো খুব দারুণ ছিল, তো পুজোর পরে দেখা যাবে। যেহেতু আমি তৈরি করি তাই জন্য কেনা ব্লাউজটা আমার অতটা এখন হয় না। তো বন্ধুরা আমি চেষ্টা করব সামনের বছর থেকে ব্লাউজ ট্লাউজ সব কিছু আমার দোকানে রাখার জন্য। তো এই ব্লাউজগুলো দেখতে পাচ্ছ খুব দারুণ, এত সুন্দর সুন্দর কালেকশান আছে, তো কি বলবো, কালারগুলো খুব ভালো। আর আমার বান্ধবী তো সব নিল, ব্লাউজটা অনেকটা নিয়েছে, কেননা ও একবার এখানে এসছে, আমি তো আসতেই পারবো, দুদিন একদিন ছাড়াই আসতে পারবো, কেননা আমার কাছে অনেকটাই কাছে আছে, কিন্তু ওর কাছে অনেকটাই দূর আছে। তাই জন্য ও শুধু কেনাকাটি করছে আর আমি কিন্তু ভিডিও বানাচ্ছি। আমি এখানে কিছুই নিইনি, কেননা এই মঙ্গলাহাটে আমার কোনো জিনিসই আমার মানে কাস্টমারের জন্য পছন্দ হচ্ছে না, কেননা আমার যে কটা কাস্টমার আছে আমার সে কটা কাস্টমার কিন্তু এইসব জিনিস নেবে না। তো সেই জন্য বন্ধুরা আমি কোনো জিনিস নিইনি, তো আমি যা নিয়েছি আমার বান্ধবী নিয়েছে, শুধু জাস্ট আমি তোমাদের দেখানোর জন্য আমি এই ভিডিওটা করছি। তো এখানে দেখো ব্লাউজগুলো দেখো, একটা তোমাদের খুলে দেখাচ্ছে, আমি বললাম যে একটা খুলে দেখাও কেমন। এই যে দেখো পুরো কাজ করা আছে, এগুলো পুরো পেছনে পুরো কাজ করা, আর এই সামনে সব কিছুটাই আছে, ডিজাইন করা আছে। হ্যাঁ, নর্মালি একটা ব্লাউজ, তো ভালোই লাগছে আমার। তো জানি না কাস্টমারের কেমন পছন্দ, তো আমার তো ভালো লাগছে। তো এখানে এই পিঙ্কি এইগুলো সব নিচ্ছে। ব্লাউজের কিন্তু বান্ডিল নিতে হবে, এক পিস দু পিসের জন্য কোনো এখানে বিক্রি হয়নি। তো এটা তোমরা সবাই জানো। এই লাল ব্লাউজটা দেখতে পাচ্ছ?
এই লাল ব্লাউজটাও কিন্তু খুব দারুণ একটা ব্লাউজ। তো ও কতগুলো ব্লাউজ নিল আর কতগুলো নিল না। তারপরে আরও আছে যেসব নেওয়ার জিনিসগুলো সবই কিন্তু ও কিছুটা কিছুটা নেওয়া হয়েছে। তখনও বলছে যে আমার মন ভরছে না এখানে এগুলো নিয়ে।
মার্কেটিং করা আমাদের হয়ে গেছে, এবার আমাদের বাড়ির দিকে রওনা। তাই জন্য এবারে ট্রেনের টিকিটটা কেটে নিচ্ছি। দেখো নদীর ধারে চলে এসেছি, এবারে যাব বাড়ির দিকে। তো আজকের আসি, আর আমি পারছি না, শরীরে অনেকটা জার্নি হয়ে গেছে। তো বন্ধুরা তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। নেক্সট ভিডিও এত এত যে বান্ডেলগুলো এনেছি সবটাই তোমাদের দেখাবো। অবশ্যই যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে রেখে দিও, তোমাদের অনেকটা কাজে লাগবে। তো আজকের মতন আসি, টাটা।